সাবধান হয়ে যান, মনে রাখবেন, জামেয়ার সাথে লাগতে যাবেন না, জামেয়ার সাথে লাগতে যাবেন না। জামেয়া এটা কোনো ব্যক্তির বানানো নয়, এটা নবীর আওলাদের বানানো, ঠিক কিনা কথা বলেন? এটা কোনো ব্যক্তি টাকা দিলেও চলবে, টাকা না দিলেও চলবে, কেউ পড়ালেও চলবে, কেউ না পড়ালেও চলবে, কেউ পড়লেও চলবে, কেউ না পড়লেও চলবে। কালকে আল্লামা মুফতি আব্দুল ওয়াজেদ হুজুর, আমার উস্তাদের উস্তাদ, বলতে লাগলেন, জামিয়ার লাইব্রেরিতে লাইব্রেরিয়ান সাহেব একবার গভীর রাতে কোন একটা কিতাব নেওয়ার জন্য উঠেছেন লাইব্রেরিতে। লাইব্রেরি খোলার পরে দেখেন বাইরে থেকে তালা মারা ছিল, ভিতরে আলোকিত আলোকিত, মনে হচ্ছে কেউ লেখাপড়া করতেছে, কেউ ক্লাস নিচ্ছে। তো হুজুর কেবলাকে জিজ্ঞেস করা হলো, হুজুর লাইব্রেরি মে আর রাত্রেবেলা লাইব্রেরির মধ্যে আলো দেখতে পেয়েছি, লাইব্রেরি মে কিসি নে দরস দে রহা থা আর কিসি দরস লে রহা থা। তো হুজুর বলছেন, জামিয়া ইলমে লাদুনির মাদ্রাসা শাহেনশাহ সিরিকোট খুদ এসে গভীর রাতে ওখানে পড়ায় পড়ায় পড়ায়। জোরে বলেন সুবহান। হাজার হাজার জিনরাও ওখানে পড়ায় পড়ে, হাজার হাজার জিনরা ওখানে মুরিদ হয়। সুবহানাল্লাহ বলেন না। কোন মানুষ যদি নাও লাগে, নাও থাকে, জিনরা জামিয়া চালাবে কিয়ামত পর্যন্ত। এটা জামিয়ার হাকিকত। আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারবো, আপনারা আসেন একদিন জামিয়াতে দেখে যাবেন। ক্লাস 7-এ একটা ছেলে ভর্তি হয়েছিল আমার হাতে, আজ থেকে 3 বছর আগে। বাবাও নাই, মাও অসহায়। সেই ছেলে কোনো মতে জামিয়াতে আসতে পেরেছে। এরপরে তাকে আমরা সবাই মিলে সহযোগিতা করে সামনে নিয়েছি। বর্তমানে সে পড়ে ক্লাস 10-এ, সে পড়াতে পারবে ফাজিলের ছেলে, সে আলিমের সব কিতাব পড়ে ফেলেছে অলরেডি। সে পড়ে 10-এ, সে 10-এ পড়ে ইন্টারে কিতাব পড়ে ফেলছে। সে পড়ছে যে কিরকম, সে দেখলে মুখস্থ, দেখলে মুখস্থ, দেখলে মুখস্থ, পৃষ্ঠা খুলে একবার পরে তার মুখস্থ হয়ে যায়। আপনি আসেন, দেখাবো আমি আপনাকে। ক্লাস 6-7 এমন এমন ছেলে আছে বারুদের মতো, বারুদ। বিশ্বাস করেন, এগুলো কোনো শিক্ষক পড়িয়ে এরকম বানানো সম্ভব নয়, এগুলো অলৌকিকভাবে হচ্ছে। নামাজ নিয়ে কথা বলতে বললে আধা ঘন্টা কোরআন হাদিস দিয়ে বলতে পারবে চোখ বন্ধ করে। এমন এমন ছেলে মাঝে মধ্যে চোখে পড়তেছে, মনে হচ্ছে যেন স্পেশাল খোদাই পাওয়ারে। কারণ শাহিন শাহ সিরিকোট যখন জামিয়া বানাচ্ছিলেন, তখন তৎকালীন আঞ্জুমান ক্যাবিনেটরা বলেছিলেন, এত বড় মাদ্রাসা বানানোর জন্য ইতনা বড় মাদ্রাসা কে লিয়ে ইতনা রুপিয়া কাহা সে আয়েগা।
তখন শাহিনশাহ সিরিকোট আল্লামা সিরিকোটি বলেছিলেন, ये मदरसा कैसे बनेगा, कौन बनाएगा, कौन खिदमत करेगा, कौन यहाँ आएगा, कौन जाएगा, मदीना वाला के साथ बातचीत हो गया। মদিনাওয়ালা থেকে সিগনেচার করে নেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।